রাজ্যের মহিলার উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর হাসপাতালের নির্যাতিতার বিচারের দাবিতে রাজ্য বিজেপির ডাকে জেলায় জেলায় প্রত্যেকটি ব্লক অফিসে বুধবার ধর্ণা মঞ্চ আয়োজিত হলো। সেই পরিপ্রেক্ষিতে পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লক অফিস দুয়ারে মঞ্চ বানিয়ে ধর্ণা অবস্থানে বসলো বাঘমুন্ডি ব্লক বিজেপি। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা কিষাণ মোর্চার সভাপতি জগদীশ কুমার, জেলা পরিষদের সদস্য তথা বাঘমুন্ডি ব্লক বিজেপির কনভেনার রাকেশ মাহাতো, বাঘমুন্ডি বিধানসভার কনভেনার সুকুমার মাহাতো, মণ্ডল 3 সভাপতি বিভূতি রজক, মণ্ডল 4 সভাপতি অরুণচন্দ্র মাঝি, জেলা মহিলা মোর্চার সহ সভানেত্রী সুমিত্রা সিং সর্দার সহ দুই মণ্ডল বিজেপি নেতৃত্ব।
আজকের ধর্ণা মঞ্চে কি বার্তা দিচ্ছেন?
দফা 1, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজকে আমাদের সারা রাজ্যব্যাপী একটা কর্মসূচি, প্রত্যেকটা সমষ্টি উন্নয়ন আধিকারিক এর অফিসের বাইরে নির্যাতিতা তিলোত্তমার আরজিকরের মতো একটা সরকারি হসপিটালের ভিতরে, একটা কলেজের ভিতরে নৃশংসভাবে তাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল। সেই হত্যালীলার সাক্ষী মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে নিজের দায়বদ্ধতা এড়াতে পারবেন না, কারণ সেখানে সন্দীপ ঘোষ তার প্রিয় ব্যক্তি সেখানের সুপার ছিলেন এবং পুলিশ থাকা সত্ত্বেও এই ঘটনাকে সেই ধর্ষণকারীরা করেছে। এই নৃশংস ঘটনার নিন্দা করে এবং মমতা সরকারের, তৃণমূল কংগ্রেসের সরকারের এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে অরুচিকর চিন্তা ভাবনা এবং এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করেছে, হসপিটালে প্রমাণ লোপাট চেষ্টা করেছে এবং যারা ধর্ষণকারী, হত্যাকারী তাদেরকে পুলিশের মাধ্যমে এবং সরকারি সিস্টেমকে বাধ্য করে, সাহায্য করে যেভাবে উনি সবাইকে বাঁচাতে চেয়েছেন, তারই বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবাংলা ব্যাপী আমরা সোচ্চার হয়েছি। তাই আমাদের একটা আজকে কর্মসূচি ছিল বাঘমুন্ডি বাইরে, বাঘমুন্ডি ব্লকের বাইরে সরকারের বিরুদ্ধে এবং পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি বিফল, তাই তিনি অতি সত্বর যাতে পদত্যাগ করেন তার দাবিতে আজকে আমরা একটা ধর্ণা মঞ্চে সবাই সমবেত হয়েছি।
আপনার পরিচয়?
আমি জেলা পরিষদ সদস্য বাঘমুন্ডি তথা ভারতীয় জনতা পার্টির ব্লক কনভেনার।
সন্দীপ ঘোষ মুর্দাবাদ, সন্দীপ ঘোষ মুর্দাবাদ, দিলীপ সেন মুর্দাবাদ। হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায়।